আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা আর আগেও অ্যাড দেওয়া ছিল, সোনালিকা DI 60RX মডেলের, DI মডেলের গাড়ি এটা, RX 60 4 cylinder গাড়ি, 60 হর্স পাওয়ারের গাড়ি, 2019 সালের মডেল, 20 সালে ডেলিভারি গাড়িটা, 19-এর মডেল 20 সালের ডেলিভারি গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে রোটার সহ। যারা অল্প টাকার ভিতর গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা ফুল ভিডিও দেখেন, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। গাড়িটা ফুল ফ্রেশ আছে, মহাজন যেটা বলছে আর কি, ফুল ফ্রেশ, কালার কন্ডিশন অনেক যত্নের গাড়ি, চাকা চেঞ্জ করা, রাবারিং টায়ার লাগানো আছে। তো বনাট মার্গাট কোথাও কোনো দাগ মাইর খাওয়া এরকম কোনো হিস্টোরি নেই, ফুল ফ্রেশ আছে বর্তমানে। গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, 54 ওয়াটের রোটার সহ। গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা, নওগাঁয় আছে গাড়িটা। রোটারটাও ফুল ফ্রেশ, বর্তমানে রোটারটাও ফুল ফ্রেশ। আর গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন, ফেসবুকে যারা ফলো দেন নাই পেজটা ফলো দেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়েছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর এটা গাড়িটা ঘন্টা চলছে মাত্র 5148 ঘন্টা, 5148 ঘন্টা রানিং চলতেছে গাড়িটা, এখনও চাষবাস করে, রানিং চাষবাস করতেছে। আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন, বসে কাগজপাতি দেখবেন সব কিছু ওকে আছে কিনা দেখে নিতে পারবেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 6,15,000 টাকা, 6,15,000 টাকা এটার দাম চাওয়া হচ্ছে। মহাজন আরিফ ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিস্তারিত জানতে মহাজনের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।